আজকে শিক্ষা দপ্তর মানে বিকাশ ভবনে আমরা গিয়েছিলাম। আমাদের সাথে ছিলেন পূর্ব মেদিনীপুর থেকে দক্ষিণ 24 পরগনায় দীর্ঘদিন থেকে যোগদান করেছেন, তারা বিভিন্ন সময়ে বদলি পাননি, সেরকম একদল শিক্ষক শিক্ষিকা। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি এই যে নতুন নিয়োগ হতে চলেছে তার পূর্বে যেভাবেই হোক মানে দূরে পড়ে থাকা যেসব শিক্ষক শিক্ষিকা আছেন তাদের জেনারেল ট্রান্সফার এবং মিউচুয়াল ট্রান্সফার এই দুটোকেই চালু করতে। 2021-এ একটা নজিরবিহীন ঘটনা এই রাজ্যে ঘটেছিল, সেটা হচ্ছে যে এটা একদম সচেতনভাবেই করেছিলেন তৎকালীন শিক্ষা প্রশাসন নেতৃত্বে এটা হয়েছিল এবং তার সাথে একদল শিক্ষক নেতাও যুক্ত ছিলেন, যে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পূর্ব থেকে পশ্চিমবঙ্গ, পশ্চিম থেকে পূর্ববঙ্গে, মানে পূর্ব বলতে আমি নদিয়া, 24 পরগনা এগুলোকে বোঝাচ্ছি এবং পশ্চিম বলতে বাঁকুড়া, পুরুলিয়া এগুলোকে বোঝাচ্ছি। এদেরকে বদলি করা হয়, মানে এদেরকে পোস্টিং দেওয়া হয়। উদ্দেশ্য ছিল যে যাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্টের সময় পয়সা নেওয়া গেল না, বদলির সময় যেন তাদের কাছ থেকে পয়সাটা নিতে পারে। তার পূর্বে 2017 বলুন, 2010 বলুন, বা তারও পূর্বে যারা বিভিন্ন জেলাতে যোগদান করেছিলেন, কয়েকটি জেলার ক্ষেত্রে এই সমস্যা খুব বেশি আছে, যেমন শিক্ষকদেরকে এক ডিপিএসসি থেকে অন্য ডিপিএসসি ট্রান্সফার না করেই যার ফলে জেলাগুলো ভাগ করে দেওয়া হয়েছিল। যেমন ধরুন পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদের মধ্যেও এই ঝামেলা আছে, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। এইরকম শিক্ষক শিক্ষিকা যারা পড়ে আছেন দীর্ঘদিন থেকে, তারা চেষ্টা করেও কোনো সুরাহা পাচ্ছেন না, তাদের বদলিগুলো যেন চালু করা যায়। এবং আমরা সেখানে যুক্তি দেখিয়েছি যে যেহেতু প্রাথমিকে কোনো সাবজেক্টের ব্যাপার নেই এবং পিটিআর রেশিও যেটা ক্ষতিগ্রস্ত হবে বলে মনে হচ্ছে, এদেরকে ট্রান্সফার করলে পরে সেই ভ্যাকেন্সিগুলোতে দিলে নতুনদের ক্ষেত্রেও দেখা যাবে যে তারাও অনেক ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রেই বাড়ির কাছে পোস্টিং পেতে পারবেন। আমরা সেটা শিক্ষা দপ্তরের কাছে বলে এসেছি, বিভিন্ন আধিকারিকদের সাথে কথা হয়েছে, শিক্ষামন্ত্রী ছিলেন না, তার পিয়ের সাথে কথা হয় এবং আরো অন্যান্য আধিকারিকদের সাথে কথা হয়েছে। আমাদের শিক্ষা পর্ষদেও যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে সময় অভাবে যাওয়া হয়নি। অনেকটা পজিটিভ বলা যায়। আমরা চেষ্টার কোনো ত্রুটি রাখছি না, যদি না হয় আমরা হয়তো আইনের দ্বারস্থ হবো এটা নিয়ে, কারণ পূর্বে এই রীতি ছিল, একটা প্যানেল বেরোনোর আগে তার পূর্ববর্তী প্যানেলে যারা দূরে পোস্টিং হতো তাদেরকে ট্রান্সফার করে সেই ভ্যাকেন্ট জায়গাগুলোতে নতুনদের পোস্টিং দেওয়া হতো, তাতে সুবিধাই হতো। এটাই আমরা চাইছি, যারা নতুন যারা আসছেন তারাও যেন বাড়ির কাছে পেতে পারেন এবং যারা দূরে পড়ে আছেন তারাও যেন বাড়ির কাছে ফিরে আসতে পারেন, এই জায়গাটা দেখার। আমরা যুক্তি দিয়েই কথা বলি। শিক্ষার প্রস্তাবনা যে ছিল 2005 সাল, যেটা থেকে আরটিই অ্যাক্ট তৈরি হয়, সেখানে যেমন ক্যাটাগরিগুলি উল্লেখ করা হয়েছিল শিক্ষক শিক্ষিকাদেরকে শিক্ষার স্বার্থেই 20 কিলোমিটারের মধ্যে পোস্টিং দিতে, যদিও সেটাকে মানা হয়নি। আমরা তার কথাটা উল্লেখ করেছি যে প্রস্তাবনাটাও তো একটা মানে চিন্তা ভাবনা করেই নিশ্চয়ই প্রস্তাবনাটা দেওয়া হয়েছিল। আজকে যেসব আধিকারিকদের সাথে কথা বলেছি মোটের উপর সন্তোষজনক, যদিও বিকাশ ভবনের শিক্ষা দপ্তরের খুব বেশি কিছু করার নেই, এটা বোর্ডের বিষয়। আমরা বোর্ডের কাছেও খুব তাড়াতাড়ি যাচ্ছি, ডেপুটেশন কপি রেডি করাই আছে। আমরা চেষ্টার কোনো ত্রুটি রাখবো না সেটুকু বলতে পারি। তারপরে দরকার হলে মানে আইনের দ্বারস্থ হব। এখন আপনাদের যে কষ্ট, সেই কষ্ট লাঘব করার সমস্ত রকম চেষ্টা ইউইউপিটিডব্লিউএ করবে, এটুকু কথা দিতে পারি। ভালো থাকবেন, পরে আবার দেখা হবে। শুভরাত্রি।